আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও আপুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তবে আজকের বিষয় হয়তো অনেকে বুঝতে পারছেন, আসলে আমি আজকে আবার নতুন করে পঞ্চাশটা মুরগির বাচ্চা কিনে নিয়ে এসেছি, মানে বোর্ডিং করব, বোর্ডিংয়ে দেবো। আপনারা বোর্ডিং সম্পর্কে যারা তথ্য চান এবং বোর্ডিংয়ে কী খাবার দেওয়া লাগে সকল ধরনের তথ্য আপনারা আমার কাছ থেকে পাবেন। আমি আপনাদেরকে সবসময় সাপোর্ট দিয়ে আসবো এবং যাতে আপনারা করে খান, করে খেতে পারেন এবং অসহায় না হয়ে থাকেন, কোনো বেকারত্ব না থাকেন, এই জন্যই ভিডিওগুলো বানাই। তবে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু শেখানোর জন্য এবং ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য, যে আপনারা আমার ভিডিও দেখে স্বাবলম্বন হন। আমি সবসময় স্বাবলম্বনের চেষ্টাই করি। আমিও কিন্তু ভাই ওই জিরো থেকে আজ প্রতিষ্ঠিত। আসলে আজ আমার চার পাঁচটা ফার্ম, এটা শুধু আমার পরিশ্রমের জন্য এবং আমার সুপরিকল্পনার জন্যই আমি স্বাবলম্বন হয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে যেটা সঠিক হিসাব, যেটা সঠিক, যেটা না বুঝলেই নয়, সেটাই আমি জানাবো। আমি ভুলভাল হিসাব দেবো না আপনাদেরকে, কারণ আমি কোনো ভাই এবং আপুর ক্ষতিগ্রস্ত করাবো না। কারণ আর্থিক ক্ষতি যে কতটা মানসিক টেনশন এবং মানসিক চাপ, সেটা যে আর্থিক ক্ষতি হয়েছে সেই জানে। তবে আপনারা যারা মুরগির ফার্ম করতে চাচ্ছেন তাহলে অবশ্যই মুরগির ফার্ম করতে পারেন। আমি এই মুরগির বাচ্চাগুলো আজকে কত করে পিস কিনছি সেগুলো যদি আপনারা জানেন, তাহলে আপনারা হয়তো বলবেন যে ভাই দাম হয়তো বেশি নিচ্ছে। আসলে ভাই বেশি নিলে কী করার আছে, আমি বাচ্চাগুলো প্রতি পিস বিশ টাকা করে কিনছি, সে হাট থেকে কিনে নিয়েছি প্রতি পিস বিশ টাকা করে। তো আসলে আরও বেশি নিলে হয়তো আঠারো টাকা পিস নিত। আসলে আমি বেশি নিলাম না কি জন্য, যে আমি অল্প করেই সবসময় লালন পালন করি এবং স্বাবলম্বনও হতে পারি। আর আপনারা আমার এই ভিডিওগুলো নিত্য নতুন পাইতে চাইলে অবশ্যই আইভী গোট ফার্ম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে যারা দেখবেন আইভী goat farm Facebook page থেকে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তাহলে মুরগির বাচ্চা এবং ছাগল, গরু, পাখি, কবুতর আসলে কোনটা কত লাভ সকল ধরনের তথ্য পাবেন। আমি আপনাদেরকে সব সময় প্রত্যেক দিনই নিত্য নতুন আপডেট দেবো। তবে আপনারা কোন কোম্পানির ফিড খাওয়াবেন আর কোন কোম্পানির ফিড খাওয়ালে দুধ তো বড় হবে এবং আমি এগুলা বাচ্চা যে নিয়ে এসেছি আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমি ছোটো বাচ্চাই লালন পালন করি। তবে ছোটো বাচ্চা লালন পালন করে যখন এক থেকে দুই কেজি দেড় কেজি ওজন হয় তখন আমি বিক্রি করে দিই। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের পাশে সবসময় থাকবো। মুরগির বাচ্চা দেখেন কত সুন্দর করে আমি কিন্তু নিয়ে এসে বোর্ডিং দেইনি, বোর্ডিংয়ে দেবো। তবে আপনারা বোর্ডিং পর্যন্ত অপেক্ষা করেন, কিভাবে বোর্ডিং করা লাগে এবং বোর্ডিংয়ে কীভাবে দেওয়া লাগে এবং বোর্ডিংয়ে খাবার কি দেওয়া লাগে, বোর্ডিংয়ের মেডিসিন কি, সকল ধরনের তথ্য আমি আপনাদেরকে দেবো। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। আপনারা আমার যতটুকু ভালোবাসা দেবেন আমি ঠিক অতটুকুই আপনাদেরকে ভালোবাসা দেবো। আপনারা শুধু কেউ জোর করেই ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আজকের মন এখানেই, আগামীতে আপনার সামনে নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। আজকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।